চুর করতে করতে।
বাংলাদেশের এয়ারপোর্টে যে পরিমাণ চুরি হয়, ডাকাতি হয়, এত চুরি ডাকাতি পৃথিবীর অন্য কোনো দেশে হয় না। প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে উপার্জন করে দেশকে রেমিটেন্স দিতেছে, সেই দেশ তাদেরকে কি দিতেছে? 5 বছর, 10 বছর, 8 বছর, 6 বছর, 7 বছর, 3 বছর পরে যখন একটা লোক বাড়ি যায়, সে কি নেয়, কি নেয় জানেন? ওই কিছু সাবান, একটু শ্যাম্পু কিংবা সাইডে সুনু, ওই দেখা গেছে একটু খেলনা, এটা দুইটা মোবাইল, একটু পারফিউম, তারপরে আপনার দেখা গেছে ফ্যামিলিগতভাবে ইউজ করার জন্য যেগুলো দরকার আর কি, ওর মধ্যে হয়তো বা একটা কম্বল থাকতে পারে, দুইটা কম্বল থাকতে পারে, তিনটা কম্বল থাকতে পারে, সর্বোচ্চ দেখা গেছে 1 গ্রাম 2 গ্রাম স্বর্ণ থাকতে পারে কিংবা 5 গ্রাম স্বর্ণ থাকতে পারে, এই তার বেশি তো আর কিছু না। ওটার ভিতরে ডলারও নেয় না, এদেশের তা কেজি কেজি সোনাও নেয় না। অথচ বাংলাদেশে ঠিক রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা আছে, দেশ পরিচালনার দায়িত্বে যারা আছে, এরা হাজার হাজার মিলিয়ন মিলিয়ন কোটি ডলার বিদেশে পাচার করে দিতেছে। সেই সমস্ত লোকের কোনো টাকা পয়সা এয়ারপোর্টে তাড়ায় না। কিন্তু বাংলাদেশে যা দেখতে পারতেছি আমরা, যে আমরা যারা প্রবাসী আছি, এক কথায় বলি কামলা কইই তো আমাকে ডাহেন আপনারা, তো ধরেন আমরা সেই প্রবাসী কামলা, ওইটুক মাল ঠাল নিয়ে যাই, তাতে বাংলাদেশের কয়টার মাল যায়? 20, 30, 40 হাজার টাকার মাল যায় একটা মাল লাগেজের ভিতরে। এই তো এই মালের লোভ আপনারা সামলাইতে পারেন না। প্রবাসীর এই অর্থগুলো আপনাদেরকে চুরি করে খাইতে হয়, আল্লাহর গজব পড়বে আপনাদের উপরে। এই মাল নিয়ে যে বেঁচে খাবি, ওর বংশ হুদ্দা চোর হবি, ওর বংশে কানা খোরা ন্যাংরা হবি, ওই যারা ওইটার সাথে জড়িত থাকবি ওরা বুবা হয়ে যাবি, কানা হয়ে যাবি, ন্যাংরা হয়ে যাবি, শেষ বয়সে কিডনি নষ্ট হয়ে যাবি।
এবার পাগল হয়ে গেছে।
হ্যাঁ, ওই মালের টাকা যারা ব্যবহার করবি, ওই সুনু যারা মাখবি, ও গো মুহে আল্লাহর গজব পড়বে।
ফেসবুকে
এটাই বাস্তব, ওদের মুখে আল্লাহর গজব পড়বে। এই যে শেখ হাসিনা থাকতেও এয়ারপোর্টে মাল চুরি হয়েছে, এখন ডক্টর ইউনূস স্যার আইছে, সেও থাকতে এয়ারপোর্টে বিড়াগো তালা ভেঙ্গে মাল চুরি নিয়ে যাইতেছে। এটা কি এই দেশের তে ভাঙ্গে, না বাংলাদেশে যাওয়ার পরে ভাঙ্গে, না বিমানের ভিতরে বসে ভাঙ্গে?
ফেসবুকে অ্যাড।
এই চুরি করা টাকা দিয়ে যারা তার পরিবারকে চালাইতেছে, তার পরিবার কতটা সুখী হয় শেষ বয়সে সেটা দেখা যায়। আপনারা অতি শিগগিরই পদক্ষেপ নেবেন। কোনো প্রবাসীর লাগেজ চুরি হইলেই এয়ারপোর্ট কর্তৃপক্ষ দিতে বাধ্য থাকিবে, কারণ আমরা এয়ারপোর্টে ট্যাক্স দিয়ে কিন্তু আমরা এয়ারপোর্ট ক্লোজ করি, এয়ারপোর্ট ব্যবহার করি। এই দেশের থেকে যাই সেটার ট্যাক্সও কেটে নেয়, বাংলাদেশে যাইয়ে না আমি সেটার ট্যাক্সও কেটে নেয়। কিভাবে নেয়? টিকিট নিতেছে, ওই জায়গা লেখা আছে স্পষ্টভাবে, এয়ারপোর্টের ট্যাক্স কেটে নিতেছে, তাহলে আমার মাল ওখান থেকে হারাই যাবে, এটা তো হইতে পারে না। প্রত্যেকটা প্রবাসীর আর্তনাদ, প্রত্যেকটা প্রবাসীর মনের চিৎকার, এগুলো আল্লাহর আরশে যাবে অবশ্যই। আপনারা যারা এই যে তালা ভাঙ্গে মাল চুরি করেন, আপনারা ভালো হয়ে যান। মাল চুরি করে পরিবারকে চালাইয়া আপনার সাল বিদেশে পড়ালেখা শিখাইয়া ওই চোরই পয়দা দিবেন। হ্যাঁ, ওই চোরই পয়দা হবি হেডের পেটের তা, কারণ আপনি তো চুরির টাকা দিয়ে খাওয়াই আপনার ছেলে মেয়ে মানুষ করতেছেন। এই জন্য পৃথিবীর আর কোনো দেশে আমরা দেখি নেই, শুনি না যে এত পরিমাণ লাগেজ চুরি হয়, লাগেজের মাল থাকে না, তালা ভাঙ্গালায়, লাগেজ ভাঙ্গালায়। রাষ্ট্রের অতি শিগগিরই পদক্ষেপ নেওয়া উচিত এবং ব্যবস্থা নেওয়া উচিত। এয়ারপোর্টে প্রবাসীদের কার হয়রানি করা যাবে না। প্রবাসীদের লাগেজগুলো সুন্দরভাবে প্রবাসীদের হাতে তুলে দিতে হবে এবং মালামাল সহ। আশা করি এই বিষয়ে রাষ্ট্র অবশ্যই পদক্ষেপ নেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।